বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV London লিমিটেডের পক্ষ থেকে প্রসারিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, মতামত অনুষ্ঠানে আমাদের আজকের আলোচনার বিষয় নেতৃত্বের অনভিজ্ঞতায় জনপ্রিয়তা হারাচ্ছে এনসিপি। প্রিয় দর্শক মণ্ডলী, গত ৫ই জুলাই অভ্যুত্থানের পর প্রায় এক বৎসর অতিবাহিত হচ্ছে। এরই মধ্যে এনসিপি গঠিত হলো নতুন প্রত্যাশায়, নতুন উদ্দীপনায়। প্রিয় দর্শক মণ্ডলী, এই এনসিপি বা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্বে থাকা এই ছাত্রদের উপর সারা দেশ জাতির ভরসা অনেক বেশি ছিল। এত বেশি ছিল যে আমরা সবাই ভাবতে শুরু করেছি যে এনসিপি হবে বাংলাদেশের পরবর্তী সরকার বা পরবর্তী বাংলাদেশ গঠনের কারিগর। এনসিপি নেতৃত্ব দিবে নতুন বাংলাদেশের, এনসিপি নিয়ে আসবে সংস্কার, এনসিপি নিয়ে আসবে এক নতুন নতুন ধারণা, নতুন বন্দোবস্তের সরকার, যেটা এনসিপির ঘোষণায়ও ছিল। প্রিয় দর্শক মণ্ডলী, বাট আমরা এনসিপি গঠনের পর থেকেই একটা না একটা ঘটনা আমরা ঘটতেই দেখছি। কিন্তু এনসিপিও হয়তো ভুলে যাচ্ছে যে আসলে এনসিপি যখন শুরু করছিলেন বা যখন অভ্যুত্থান ঘটিয়েছিলেন, তখন বাংলাদেশের সকল ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল সহ সকল আপামর জনতা, ছাত্র, প্রৌঢ়, বুড়ো, বুড়ি থেকে শুরু করে যত বাংলাদেশের মানুষ ছিল সবাই তাদের সঙ্গে ছিল। কিন্তু বর্তমানে কিন্তু আস্তে আস্তে যেহেতু নির্বাচন বা দেশ পরিচালনা বা সময় গড়িয়ে যাচ্ছে, সবকিছুর সাথে মিলিয়ে আসলে তাদের সাথে এখন অনেকেই নেই।
সব দলগুলো তাদের নিজেদের আখের গোছাচ্ছে, সব মতগুলো তাদের মতকে নিয়ে এখন ব্যস্ত। তাহলে আমরা এখন দেখছি আসলে যে এনসিপির সাথে যে যারা ছিল তাদের অনেকেই এখন নেই। তার মানে যে রাজনৈতিক দলগুলো এখন আর এনসিপি পাচ্ছে না। অর্থাৎ এনসিপিকে এখন যত তাদের যে সমর্থক সারা বাংলাদেশে, সেই সমর্থকদের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে এগিয়ে যেতে হবে। তাহলে এর জন্য প্রয়োজন কি? এর জন্য প্রয়োজন জনগণের আশাকে প্রতিষ্ঠিত করার জন্য যে সুন্দর পথে এগুতে হবে, নতুন বন্দোবস্তে এগুতে হবে। কিন্তু আমরা প্রায়শই দেখে যাচ্ছি যে এনসিপির যারা নেতৃত্বে আছেন তারা কোনো না কোনোভাবে, কোনো না কোনো কথায়, কোনো না কোনো বিষয়ে জড়িয়ে যাচ্ছেন পুরনো প্যাসিবাদদের মতো, পুরনো রাজনৈতিক বন্দোবস্তের মতো। তাহলে জনগণ কেন এখনো এনসিপির উপর ভরসা করবে? এটা একটা বড় ধরনের প্রশ্ন হয়ে আছে এবং আরো কঠিন একটি এই প্রশ্নটি আরো কঠিন থেকে কঠিনতর হচ্ছে ভবিষ্যতের দিকে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখুন আজকের কতগুলো বিষয় আমরা দেখি। আমরা আস্তে আস্তে কেন এই এনসিপি এত বিতর্কিত হচ্ছে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব, যদি দয়া করে আমাকে একটু সময় দেন। সেটা হলো, আজকে আমরা দেখলাম একজন বলল, আমি আর নাম বলছি না, যে বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপ্রধান লন্ডনে সেজদা দিয়ে সমঝোতা করেছে। আরেকজন বলল যে যদি নির্বাচনকে নিয়ে যদি তারা যেভাবে চাচ্ছে সেভাবে না হয় তাহলে এক মিনিটের মধ্যে সারা দেশের জনগণ চলে আসবে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখেন আরেকজন বলছেন যে অহেতুক যে একটা ঘোষণা দিলেন যে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আবার প্রধান যিনি নাহিদ সাহেব, তারও বিপক্ষে অনেকগুলো কথাবার্তা উঠছে, তাকে নিয়ে নগদ বা তার পিএস নিয়ে অনেকগুলো সমালোচনা, যেটার সঠিক কোনো সমাধান এখনো হয়নি। আমরা দেখছিলাম যে আমাদের আক্তার হোসেন, যাকে আমরা সেই কোটাতে আন্দোলন থেকেও আমরা খুব ভালো করে চিনতাম, যে আক্তার হোসেন সাহেব, তার কথাবার্তায় আমরা অনেকটাই সাবলীলতা বা সৌন্দর্য দেখছিলাম। কিন্তু হঠাৎ করে তিনি একদম উদাহরণ দিতে গিয়ে একদম কঠিন ভাষায়, অর্থাৎ বাংলাদেশের মানুষ যে ভাষাগুলো পছন্দ করে না, যেমন তিনি উদাহরণ দিতে গিয়ে হাসিনার সাথে উদাহরণ দিতে গিয়ে একটা নোংরা ভাষার শব্দ ব্যবহার করছিলেন, যে জন্য জনগণ তাকে নিয়েও আসলে নেগেটিভ দিকে এগুচ্ছেন।
আসুন সারজিস সাহেব। সারজিস সাহেব এখন যত রকমই কথা বলেন এবং উনি সব সময় সারজিস এবং হাসনাত সাহেব যখনই কথা বলেন আমরা দেখছি যে খুব জোর গলায় কথা বলেন, কিন্তু তারা তো যে জোর গলায় কথা বলে আসছিলেন এটা জনগণ তাদেরকে বাঘের কণ্ঠস্বর হিসাবে এগিয়ে নিয়ে আসছিলেন, কিন্তু গোপালগঞ্জে একটু ভুল করে ওনারা যে পালিয়ে এসছেন এটাও জনগণ কিন্তু দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, না আমি তো একটু আগেই বলছিলাম যে নির্বাচনের আসন বাসা ভাগাভাগি বা নির্বাচন হবে না, এরকম উদ্ভট উদ্ভট অনেকগুলো মন্তব্য করে যাচ্ছেন নাসির সাহেব। এছাড়া হাসান সাহেব, হান্নান মাসুম সাহেবের ব্যাপারে যদি আমরা একটু বলি, দেখবেন যে উনি বিভিন্ন জায়গায় যারা সন্ত্রাস করছেন বা চাঁদাবাজি করছেন তাদের অনেককে উনি যে থানা থেকে ছাড়াই নিয়ে আসছেন। অর্থাৎ আমরা যদি এভাবে দেখি, তাছাড়া ডাক্তার জারা তার অনেকগুলো আন্দোলন পূর্ববর্তী এবং পরবর্তীতে অনেকগুলো বিষয় নিয়ে এখনো অনেকেই সমালোচনায় তাকে নিয়ে আসছেন। দেখুন, জুলাই সনদের ঘোষণা বলে জুলাই সনদ যখন ঘোষণা হচ্ছে তখন ওনারা সবাই কক্সবাজার গিয়েছেন এবং একজন তো বলেই উঠেছেন যে কক্সবাজার যে ওনারা ঠান্ডা মাথায় নাকি রাজনীতি নিয়ে চিন্তা করছেন। আসলে বাংলাদেশের মানুষকে এত বোকা, বাংলাদেশের মানুষ অনেক কিছুই বোঝেন। এছাড়াও আপনাদের যে ছাত্র প্রতিনিধিরা সরকারে রয়েছেন তারাও দেখা যাচ্ছে যে এক একবার এক এক ঘটনা ঘটাচ্ছেন। কারো পিতা স্থানীয় সরকার মন্ত্রণালয়ে ঠিকাদারি নিয়ে আলোচনায় সমালোচনায় আসছেন, আবার কেউ হাঁস ঘটনা নিয়ে, কেউ আবার হাঁস খেতে ওয়েস্টিনে যান, আবার কেউ মানে দলের মধ্যে উদ্ভট উদ্ভট কথা বলে সমালোচনার পাত্র হচ্ছেন উপদেষ্টারাও। প্রিয় দর্শক মন্ডলী, এই যে আপনাদের এই যে আজকে যে এনসিপি যারা রয়েছেন বা যারা নেতৃত্ব রয়েছেন এদের অনেককেই আমিও আমাদের KAB TV London limited প্রায় 14 বছর শেষ করে 15 বছরে পদার্পণ করেছে। এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের একটা অংশীদার হিসাবে KAB TV লন্ডনও কিন্তু টক শো বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে কথা বলে যাচ্ছে এবং দীর্ঘ সময় আমরা এদেরকেও চিনি। আমরা আন্দোলনের অভ্যুত্থানের পূর্বে এই এনসিপি নেতৃবৃন্দদেরকেও চিনতাম, এখনো চিনি এবং অনেকেই আমাদের ফলোয়ার বা আমাদের সাথে ছিলেন। হয়তো এখন ওনারা দায়িত্বে চলে এসেছেন, জনগণও তাদের উপরে ভরসা করছে এবং জনগণের সাথে সাথে আমরাও আশা করতেছি যে এনসিপির নেতৃত্বে বাংলাদেশে একটা নতুন বন্দোবস্ত আসবে এবং বাংলাদেশের যদিও সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি, তারাও কিন্তু অনেক ধৈর্য ধরছেন। প্রিয় দর্শক মন্ডলী, not only that, আপনি দেখেন যে বৈষম্য বিরোধীর অবস্থান নিতে যে, এনসিপির অবস্থান নিতে যে কিছু কিছু অতি উৎসাহী নেতৃবৃন্দ বাংলাদেশের নেতৃবৃন্দকে, বাংলাদেশের স্বনামধন্য অনেক বড় বড় নেতৃবৃন্দকে নিয়ে খুব অশ্লীল ভাষায় গালিগালাজ করছেন, অশ্লীল ভাষায় স্লোগান দিচ্ছেন। অশ্লীল ভাষা কেন ইউজ করতে হবে আমি জানি না, কেন এই অশ্লীল ভাষা ব্যবহার করে এনসিপি কে এগিয়ে যেতে হবে? আরে ভাই, এনসিপির সাথে একসময় ছিল সারা বাংলাদেশ, এখন হয়তো পলিটিক্যাল পার্টিগুলো দূরে সরে যাচ্ছে দেখে এখন এনসিপি কে পলিটিক্যাল পার্টির আকারে এগিয়ে যেতে হচ্ছে। এই ভাবনা তো আপনাদের মনে রাখতে হবে, আপনাদেরকে ভাবতে হবে, মনে রাখতে হবে যে আমরা যদি জনগণ সাপোর্ট দেয় আমরা একটা দেশ পরিচালনা করব। আপনি একটা দলের সভাপতি বা সেক্রেটারি বা অন্যান্য সংগঠক, মুখ্য সংগঠক বা অন্যান্য পদে রয়েছেন বিধায় যে বাংলাদেশের যে বা অন্যান্য দলের সভাপতি, আপনি সভাপতি, তাই যে আপনি সমান হয়ে যাবেন সেটা কিন্তু সঠিক নয়। আপনাকে ভাবতে হবে যে এই জনগণের আসলে চাহিদা কি। আপনাদেরকে যদি দেখে আপনারা চাঁদাবাজির সাথে যুক্ত, আপনাদেরকে যখন দেখবে যে জনগণ আপনাদেরকে বসিয়েছে, আপনাদেরকে দায়িত্ব দিয়েছে যে আপনারা বাংলাদেশকে সঠিক পথে সুন্দর এবং নতুন বন্দোবস্তের দিকে নিয়ে যাবেন, সেখানে যদি জনগণ দেখে আপনারাও যে আগের ফ্যাসিবাদের মতো চাঁদাবাজি করছেন, আপনারাও হুমকি দিচ্ছেন, আপনারা যখন হুমকি দেন তখন আপনাদের কি মনে থাকে না আইন বাংলাদেশের সব মানুষের জন্য সমান? তাহলে কি আপনারা যখন হুমকি দিচ্ছেন আইন কি আপনাদের উপর বর্তাবে না? নাকি আপনারা বলতে চাচ্ছেন না আমরা বাংলাদেশকে নতুন বন্দোবস্ত দিচ্ছি, আমরা বাংলাদেশের একজন ফ্যাসিবাদ সরকারকে, একটা ফ্যাসিবাদ সরকারকে আমরা হটিয়েছি, তাই আমাদের জন্য আইন আরেক রকম? তা বললে তো আর আপনারা নতুন বন্দোবস্ত করতে পারবেন না। প্রিয় দর্শক মন্ডলী, আমি অনেককেই বাংলাদেশেও শুনেছি, অনেককেই, অনেক সাংবাদিককে, অনেক টিভি চ্যানেলকে বলতে শুনেছি যে এনসিপি বা নতুন যারা অভ্যুত্থানের নায়ক তাদের ভয়ে অনেকেই নাকি এনসিপির সমালোচনাও করতে চায় না। তো আমি অনেককেই চিনি এবং আমিও একজন স্টেক হোল্ডার, আমিও মনে করি আমাদের টেলিভিশন চ্যানেলও এই ফ্যাসিবাদ আন্দোলনের জন্য অনেক অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। তাই আমি মনে করি যে যারা এই যে অভ্যুত্থানের যে নায়ক, যারা এই বাংলাদেশের নতুন বন্দোবস্তের নায়ক, যারা বাংলাদেশের ভবিষ্যতের নায়ক, যাদের নেতৃত্বে প্রত্যেকটি মানুষের, বাংলাদেশের এখন অধিকাংশ মানুষ, বেশিরভাগ মানুষ যাদের নেতৃত্বের উপরে এখনো ভরসা রাখে, তারা আরেকটু হিসাবি হতে হবে, তারা আরেকটু অভিজ্ঞতার সহিত এগোতে হবে, তারা শব্দ চয়ন করতে হবে আরেকটু বিজ্ঞতার সহিত। তারা যেন তেন শব্দ চয়ন করবেন না, তারা যেন জনগণের সম্মান নিয়ে এবং জনগণের সমর্থন নিয়ে আসলেই সরকার গঠন করতে পারে। হুমকি দিয়ে ধুমকি দিয়ে আসলে কিন্তু কারো সমর্থন পাওয়া যায় না, মানুষের ভালোবাসা পাওয়া যায় না। তাই এনসিপির প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ জানাবো, আপনাদের সাথে অনেক সমর্থন রয়েছে, আমরা আপনাদের সমর্থক, আমরা চাই নতুন বন্দোবস্ত, আমরা চাই গণতান্ত্রিক বাংলাদেশ, আমরা চাই সুন্দর বাংলাদেশ, নতুনদের বাংলাদেশ, নতুন প্রজন্মের বাংলাদেশ। সেই প্রজন্মের নেতৃত্ব আপনারা দিবেন। আপনাদেরকে আরেকটু হিসেবি হতে হবে, আপনাদেরকে আরেকটু ধৈর্যশীল হতে হবে, আপনাদেরকে আরেকটু সুন্দর ভাষায় কথা বলতে হবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে অনেক কৃতজ্ঞতা এবং নতুন প্রজন্মের প্রতি আমাদের ভালোবাসা এবং সমর্থন রেখে এখানে শেষ করছি। আমি কবির আহমেদ বাহার। নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সম্মুখে হাজির হব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন।
KAB Television.